ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সমগ্র দেশ, জনগণ একটি সুন্দর গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে চায়, সেই দিকে আপনারা যান। আপনারা যত দ্রুত সম্ভব একটি রোড ম্যাপ দেন যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারা কবে যেতে চান, কিভাবে যেতে চান, তার একটা রূপরেখা দেন। তাড়াহুড়োর আমাদের প্রয়োজন নেই। কিছু অবশ্যই গুরুত্বপূর্ণ সংস্কারের বিষয় আছে, যে সংস্কারগুলো আপনারা না করলে এই জাতি ভবিষ্যতে হয়তো সেই সংস্কারগুলোর জন্য আরও বহু বছর অপেক্ষা করতে হবে। সুতরাং গণতান্ত্রিক সংস্কার, রাষ্ট্রীয় কাঠামোগুলোর সংস্কার, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো আবার বিনির্মাণ করা, সাংবিধানিক সংস্কার এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো দাঁড়িয়ে গেলে ভবিষ্যতে আমাদের এই প্রজন্মকে, আমাদের পরের প্রজন্মকে এগুলো নিয়ে আর কোনোদিন সংগ্রাম করতে হবে না। সেই হিসাবে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। ওনারা বলেছেন আমরা আপনাদের সহযোগিতা চাই, আমরা বলেছি আমাদের শতভাগ সহযোগিতা সবসময় থাকবে, আপনারা এগিয়ে যান।
3 সেকেন্ড।
বাংলা ভিশন তোমরা নাকি কালকে পুরো বক্তৃতা দিছো মাজারেরটা?
হ্যাঁ, স্যার।
বাংলা ভিশন নাকি পুরো বক্তৃতা দিছো মাজারেরটা?
হ্যাঁ।
আমি কালকে টিভি দেখতে পাইছি।